ওম পরমাত্মা নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ দশম স্কন্ধ 29 অধ্যায়, রাসলীলার উদ্যোগের অন্তিম অংশ। এইরূপে নানা বেশে যতেক গোপিনী বারুণ্যা মানে ধায় হয়ে উন্মাদিনী, মোহিত হইয়া সবে করিল গমন, কুল মান লজ্জামহি দিয়া বিসর্জন। এইরূপে গোপিনীরা চঞ্চল চিত্তেতে কৃষ্ণের নিকটে যায় শ্রীরাস মঞ্চেতে। সকলের মন সেই শ্রীহরিচরণে, নিশাতে চলিল সবে বৃন্দাবন পানে। নানা অলঙ্কারে তারা হইল ভূষিত, নীলাম্বর পরিধান করে সমুচিত। আন্ধিল কোটি চরণে নূপুর, হস্তেতে বলয় শোভে আঙ্গুলে ঘুঙ্ঘুর। বিনায় চিকন কেশ বেণী যে করিল, বান্ধিয়া কবরী তাহে চাপা করি দিল। শ্রুতি যুগে পরে কেহ রতন কুণ্ডল, শত সূর্য সমপ্রভা হয় সমুজ্জ্বল। সুগন্ধি চন্দনে অঙ্গ করিয়া চর্চিত, বেণু শব্দ অনুসারে চলিল তরিত। চলিল যতেক গোপী কিছু না মানিল, গোকুলে গোয়ালা যত কিছু না জানিল। সশ্চর্য শুনহ বলি কুরুরতনয়, মরিল মায়ায় সবে নিদ্রাযুক্ত হয়। রাজা বলে, এক প্রশ্ন আছে মুনিবর, দয়া করি তুমি তার দাহন উত্তর। ব্রহ্ম রূপে গোপীগণ কৃষ্ণ নাহি হেরে, গুণময়ী বুদ্ধি সবে তবে কি প্রকারে সংসার বিরতি হয় বল কৃপা করি। কথায় রহস্য এর বুঝিতে না পারি। শুকদেব বলে, শুনো অপূর্ব কথন, শত্রু মিত্র ভেদ কৃষ্ণে নাহি কদাচন। সেই জন যেইভাবে ভজে নারায়ণে, অবশ্য পাইবে তার জ্ঞানে বা অজ্ঞানে। ব্রহ্মরূপে কৃষ্ণে কভু নাহি ভাবে মনে, কৃষ্ণ প্রেম লাভ করে যত গোপীজনে। তারপর যাহা ঘটে শুনহ রাজন, আসিল সকল নারী ছাড়ি পরিজন। গোপ নারী যত শত চলিল কাননে, হরি বলি ধায় সবে হরি দর্শনে। ব্রজনারী সারি সারি বৃন্দাবন পানে, ধায় সবে হর্ষ মনে কৃষ্ণের কারণে। কেহ বা লইল তাহে সুগন্ধি চন্দন, কেহ মালা গাঁথিলয় করিয়া যতন। কেহ বা তাম্বুল লয়ে যায় ফুল্লচিতে, কেহ বা বসন নিল কৃষ্ণে পরাইতে। কেহ লয় মিষ্ট ফল শ্রীহরি কারণ, কেহ দধি দুগ্ধ লয় কেহ বা মাখন। ক্ষীরছানা লয়ে কেহ যায় ঊর্ধ্বশ্বাসে, মনোহর বেশে ধায় কৃষ্ণের সকাশে। কৃষ্ণ প্রেমে মত্ত হয়ে যত গোপী দলে, উপনীত হলো আসি শ্রীরাসমণ্ডলে। শ্রীরাসমণ্ডল মাঝে সবে উপনীত, গোপীগণ দর্শনে হরি আনন্দিত।
শ্রীহরি গোপিনী সবে করে সমাদর, কৃষ্ণরূপ হেরি সবে প্রফুল্ল অন্তর। শ্রীকৃষ্ণে বেড়িল যত গোপী সমুদয়, রাসমঞ্চ ঘিরি শত চাঁদের উদয়। ভূতলে উদয় যেন হয় পূর্ণ চাঁদ, মধ্যস্থলে কালো শশী যেন কাম ফাঁদ। গোপী যত হরষিত কৃষ্ণ দর্শনে, আনন্দে চর্চিত কায় সুগন্ধি চন্দনে। মঞ্চে বসিয়া আছে কৃষ্ণ পরম উল্লাসে, মহানন্দে গোপী কত কৃষ্ণকে সম্ভাসে। তদন্তর গোপীগণে করি সম্বোধন, মৃদু মৃদু হাস্য করে কহে জনার্দন। যতেক গোপিকা হেথা কর আগমন, এই কথা বলো মোরে কিসের কারণ? কি কার্য করিবে হবে বল তার মনি, কি কার্য করিতে বলো করিব অমনি। ঘোর রূপা রাত্রি এই মহাভয়ঙ্কর, হিংস্র জন্তু কত শত আছে বনচর। এই স্থানে আর নাহি রহ ক্ষণকাল, হলো নারী বনে থাকা বড়ই জঞ্জাল। গৃহতে আছো এ যত আপ্ত পরিজন, না দেখি সকলে তারা খুঁজিবে এখন। হলো নারী উপযুক্ত কার্য নাহি হয়, এত রাত্রি বনে আসা উপযুক্ত নয়। আসিয়াছ মনমাঝে মনেরও উল্লাসে, হেরিয়া বনের শোভা কুসুম বিকাশে। এই দেখো বনশোভা কিবা মনোহর, নিকুঞ্জ কানন তাহে শোভে নিরন্তর। যমুনা শীতল জল কর দর্শন, গন্ধ সহ মন্দ মন্দ বহিছে পবন। নব নব পল্লবিত যত তরুগণ, কত দর্শন কর দর্শন সব নয়ন রঞ্জন। বনশোভা হেরে মন হয় উল্লসিত, এখন ঘরেতে যাও সকলে ত্বরিত। আর না থাকিও হেথা শুনো গোপীগণ, বিলম্বেতে নাহি ফল করহ গমন। সতীর পরম ধর্ম স্বামীর সেবন, গৃহে গিয়া কর তাহা কুল নারীগণ। মাতা পিতা শিশু সব করিছে ক্রন্দন, না করি বিলম্ব শীঘ্র করহ গমন। কি হবে এখানে থাকি কহ মোরে সবে, এই কথা সত্য করি মোরে সবে কবে। এত কহি সব লাগি আইলাম বনে, না যাব গৃহেতে রব তোমার সদনে। এ বিধি অবিধি হয় শুনো গোপীগণ, মোর ভক্ত হয় সেবা শুনো সে কথন। মোরে স্নেহ হেতু সবে করিল দর্শন, আমারে করহ ভক্তি শুনো সর্বজন। সতীর পরম ধর্ম পতি সেবা করে, বন্ধুপুত্রগণ আর পালে পুত্র পরে। পতি যদি ধনহীন অতিবৃদ্ধ হয়, গলিত কোষ্ঠাদি হলে তবু ত্যায্য নয়।
যেই নারী নিজ পতি করে পরিহার, চরমে নরকবাস হয় যে তাহার। পতি ছাড়ি অন্য পতি ভজে যেই জন, অনন্ত নরক মাঝে তাহার গমন। উপপতি সেবা করা দুঃখের কারণ, সংসার মাঝারে হয় অজস রটন। উপপতি ভজে যেই কুল নারী জন, অনন্ত যন্ত্রণা ভোজ হইবে ঘটন। অতএব সকলেতে যাও শীঘ্র ঘরে, গৃহে থাকি ভক্তি করি ভজ সবে মোরে। পাইবে পরম পদ হইবে নির্বাণ, কহিলাম সার কথা সভা সন্নিধান। করিলে আমারও ধ্যান গুণেরও কীর্তন, অথবা আমার নাম করিলে শ্রবণ। যেরূপ আমারে প্রীতি পায় সে জীবজগণ, আমার নিকটে রহি পায় না তেমন। কৃষ্ণের বচনে তবে যত আহিরিনী, বিষাদিত মন সবে যেন উন্মাদিনী। শোকেতে আকুল সবে হইল তখন, সঘনে ছাড়িয়া শ্বাস করয়ে কম্পন। রসনায় রসহীন কণ্ঠ শুষ্ক হয়, চরণে লিখয়ে ভূমি নিম্ন দৃষ্টে রয়। আকুল অন্তরে সবে করিল ক্রন্দন, বিগলিত হয় তথা আখির অঞ্জন। এইরূপ ম্লান অতি গোপী যত জন, শোক সিন্ধু নীরে সবে হইল মগন। মনে ভাবি যার লাগি এত জ্বালাতন, সেই জন কহে এত অপ্রিয় বচন। যার লাগি গৃহে জন সকলে ছাড়িনু, বংশীরবে মোরা সবে কাননে আইনু। সেই জন কহে বেহেন কুবচন, এইরূপে মনে মনে ভাবি গোপীগণ। অন্তরেতে অতিশয় ব্যাকুল হইল, শোকাকুল হয়ে কৃষ্ণে কহিতে লাগিল। শুনো কহি গুণময় করি নিবেদন, তুমি বংশীধারী হরি ব্রজের জীবন। অধম তারণ নাথ করুণা সাগর, মায়াময় ওহে হরি জগত ঈশ্বর। তবে কেন কহ এবে নিষ্ঠুর বচন, এই যে দেখিছ হরি যত ব্রজগণ। তব পদ এক মনে ভেবে অনুক্ষণ, গৃহ ছাড়ি কোথা হেথা সবে করিয়া আগমন। ধন জন পতিপুত্র সকল ছাড়িনু, পূজিতে চরণ তবে কাননে আইনু। তুমি সবার পতি পুত্র গৃহধন, তোমারে সেবিল ফল পায় সাধুজন। তোমা ছাড়া আমাদের নাহি অন্য গতি, কৃপা করি তব পদে রাখো রমাপতি। আর কিছু নাহি জানি অনুগত মোরা, রাখো চরণে সবে মোর ওহে মনচোরা। তুমি হে অনাদি হও পরম ঈশ্বর, অধনী গোপিনী জনে রাখো নিরন্তর। গোপিকার মন চোরা তুমি বংশীধারী, তব গুণে মুগ্ধ হই মোরা গোপনারী। অতএব সুপ্রসন্ন হও গুণাধার, বাসনা পুরাও নাথ আমা সবাকার। তব আশাধীন হরি মোরা সর্বজন, আসিয়াছি মনে তাই কমললোচন।
ঘোর নিশা কালে বনে বংশী বাজাইলে, অনায়াসে গোপিকার চিত্ত হরি নিলে। কিরূপেতে গৃহে থাকি বল গুণাধার, গৃহেতে থাকিলে প্রাণ কাঁদে নিরন্তর। অচল হয়েছে পদ চলিতে না পারি, কিরূপে গৃহেতে যাব মোরা গোপনারী। কি প্রকারে ঘরে মোরা করিব গমন, ঘরে গিয়া কি করিব নীরদ বরণ। কিরূপে পাশরি মোরা হেরো শশী মুখ, ঘরে ফিরে গিয়ে মোরা নাহি পাব সুখ। শুন দীন বন্ধু হরি কহি নিবেদন, সদয়ে মোদের প্রতি হও যে এখন। শ্রবণে বংশীর ধ্বনি আকুল হৃদয়, মুখ শশী দর্শনে যত সুখোদয়। মদনে পীড়িত মোরা সকল রমণী, কামানলে দগ্ধে প্রাণ শুন গুণমণি। মরমে দারুণ জ্বালা হয় নিরন্তর, নিদারুণ কামাগ্নিতে দহিছে অন্তর। অতএব দয়াময় কর কৃপাদান, অধর অমৃত দানে বাঁচাও পরাণ। ইহা যদি না করিবে ওহে প্রাণেশ্বর, নিশ্চয় ছাড়িব প্রাণ শুন গুণাকার। তোমার বিরহানলে ত্যাজিব জীবন, কহিলাম সার কথা ওহে নারায়ণ। না যাইব ঘরে ফিরে মোরা গোপনারী, ও পদ কমল প্রভু ছাড়িতে না পারি। কমলা সেবিত পদ ছানে সর্বজন, ভক্তের সম্পদ ইহা ওহে জনার্দন। হেন পদ পরশন করি একবার, কিরূপে পাশরি তাহা ওহে জ্ঞানাধার। মনে করি এই পদ সেবি অনুক্ষণ, দিবানিশি বক্ষে রাখি ও রাঙা চরণ। আর এক কথা বলি দেব দামোদর, নয়নে হেরিনু যবে রূপের সাগর। যখন করিনু মোরা ও পদ স্পর্শন, সেই হতে আমাদের নহে অন্য মন। ধিক ধিক কুলধর্মে নাহি প্রয়োজন, গৃহে কিবা ফল আছে বৃথাই জীবন। আর ফিরে না যাইব সবে আপন আলয়, তব পদ ভিন্ন মনে কিছু নাহি লয়। যে পদ কমলা বক্ষে করিয়া ধারণ, তুলসী দলেতে সদা করই সেবন। সেই পদ আসে যেন করিয়া আগমন, একান্ত লইনু তব ও পদেরও শরণ। গোপিকা জীবন হেরি গোপিকা রমণ, গোপিকার দুঃখ সদা কর বিমোচন। আমাদের প্রতি হরি হও যে সদয়, নিজ মনে সুপ্রসন্ন হও সদাময়। কুলধর্ম গৃহ আদি দিয়ে সর্ববিসর্জন, চরণে আশ্রিত মোরা যত গোপীজন। সেবিনু তোমারে আজ যতেক গোপ যুবতী, তব উপাসনা করি শুন বিশ্বপতি। গোপিকা জীবন তুমি গোপী প্রাণধন, যা সে করি চরণেতে রাখো এখন। অলকাবৃত মুখ করি দর্শন, আমরা যতেক গোপী হরষে মগন। পুরুষ ভূষণ তুমি ওহে জনার্দন, গণ্ডস্থলে কুন্তলের শোভা বিদ্যমান। অধরে ঝরিছে সুধা ওহে বিশ্বভূপ, সহাস্য কটাক্ষ তুমি করিছ অনুপ। তব পদে তব হব দাসী সদা এই মন, কভু না ছাড়িব হরি তোমার চরণ। এই রূপ তব অপরূপ রূপ হেরি কোন জন, তোমার মাধুর্য রাশি করি নিরীক্ষণ। কে বা হেন দাসী এই ধরাতলে রয়, যে জন তোমার প্রতি আকৃষ্ট না রয়। অবলা গোপীর বালা মোরা সমুদয়, তব রূপে মগ্ন চিত্ত শুনো দয়াময়। গোপী প্রাণেশ্বর তুমি গোপিকা জীবন, তোমার কিঙ্করি মোরা কমল লোচন। আত্মারাম আপ্তবন্ধু হে প্রাণপতি, গোপিকাগণের হরি তুমি মাত্র গতি। গৃহ আদি সব ছাড়ি তোমারও কারণ, উপদে কিঙ্করি মোরা জগত জীবন। পীড়িতের বন্ধু তুমি ওহে প্রাণ ধন, আমাদের প্রতি কর কৃপা বিতরণ। উত্তপ্ত মোদের স্তন হইয়াছে আজ, পরশে শীতল কর ওহে ব্রজরাজ। এই রূপে ব্যাকুল যবে গোপীগণ হয়, গোপীনাথ হাস্যাননে তাহাদেরও কয়। একান্ত বাসনা যদি সদা মমপতি, বাসনা হইবে পূর্ণ শুনো গুণবতী। এত কহি বনমালী আনন্দে মগন, হরিসহ কেলি করে গোপী সর্বজন। কেহ বা কুঙ্কুম দেয় শ্রীহরির অঙ্গে, কেহ বা ব্যজন করে সে কালা ত্রিভঙ্গে। কেহ বা পুষ্পের মালা দেয় কৃষ্ণ জলে, কেহ পদসেবা করে অতি কুতূহলে। অতএব এই রূপে গোপী যত আনন্দে মগন, বঙ্কিম নয়নে হরি করে দর্শন। কিশোরী রে হ্যারে হরি সকাম অন্তরে, মদনে পীড়িত তারা হলো তদন্তরে। কৃষ্ণ পানে গোপীগণ ঘন ঘন চায়, কামানলে এককালে অধীরা যেথায়। কৃষ্ণরূপ নিরীক্ষণে ব্রজকুল সতী, অনঙ্গে মোহিত হল কামাকুলা অতি। মনে মনে শ্রী মাধবে জানিল তখন, সংকেতে করিল তবে বাঁশরি বাদন। রাসমঞ্চে যদুপতি বাঁশরি বাজায়, বেণুরবে ত্রিজগৎ মুগ্ধ হয়ে যায়। মোহন বেণুর রবে ত্রিভুবন স্তব্ধ, সকলে মোহিত হয় শুনি বেণু শব্দ। বেণুরবে গোপিনীরা অস্থির হইল, একেবারে সকলেরই মদনে মোহিল। তবে হরি ডাকে সবে, হরি কহিল তখন, চাহ সবে একে একে মম আলিঙ্গন। আমি বিশ্বস্বামী হই কহিয়ান জ্ঞানীজন, কিন্তু কেহ নাহি জানে মায়ার কারণ। যেই জন প্রিয় মম বুঝে সেই জন, এত বলি হরি সবে দেন আলিঙ্গন।
শত গোপিকার মাঝে হরিজনার্দন, শোভে তারকার মাঝে শশীর মতন। কখনো গাহেন গীতি আনন্দে মাধব, কখনো মধুর সুরে করে বেণুরব। জ্যোৎস্না সাত অপরূপ কালিন্দির তীরে, মন্দ মন্দ গন্ধবহ বহে ধীরে ধীরে। মনোহর সে পুলিনে প্রফুল্ল অন্তরে, গোপীসহ ভগবান রাসলীলা করে। নগ্ন বেশা এলোকেশী হইয়া গোপিনী, শ্রীকৃষ্ণের করে ধরে মধুর হাসিনী। গাঁথিয়া কুসুমহার দেয় কৃষ্ণ গলে, শ্রীমুখ মুছায় কেহ আপন অঞ্চলে। শীতল চন্দনে কেহ মাখাইয়া দিল, কেহ বা মাথায় চূড়া আঁটিয়া বান্ধিল। কেহ বা আঁচি লয়ে করে বাজায় তখন, কেহ পীত ধড়াকাড়ি করে পলায়ন। কেহ বা প্রেমেতে মাতি হাসিয়া আকুল, কেহ বা সাজায় কৃষ্ণে দিয়া বনফুল। কেহ কৃষ্ণ পদ সেবা করে আনন্দেতে, কেহ বা কৃষ্ণের কেশ ধরিল হর্ষেতে। চূড়ালয়ে নিজ শিরে পড়িল বন্ধন, বনমালা লয়ে গলে দিল কোন জন। কেহ বা মোহন বাঁশি অধরে ধরিল। এইরূপে গোপী সবে উন্মত্ত হইল। কেহ ধায় যমুনায় তুলিতে কমল, কেহ বা মৃণাল তুলে হয়ে কুতূহল। কেহ বৃক্ষ পরে উঠি পাড়ে পক্ক ফল, কেহ কৃষ্ণ অঙ্গে দেয় অঞ্জলিতে জল। এইরূপে করে কেলি শ্রীরাস মণ্ডলে, হরিসহ আনন্দিত গোপিনী সকলে। গোপীগণে সহ হরি কুঙ্কুম কুসুম কাননে প্রবেশিয়া ভমে তথা আনন্দিত মনে। পুষ্পিত কানন তাহে অতি মনোহর, মধুলয়ে ধায় তাহে যত মধুকর। সুগন্ধ সৌরভ বহে গন্ধে আমোদিত, দর্শনে নারায়ণ হইল মোহিত। গোপীসহ আনন্দিত হইল তখন, পুনশ্চ পীড়িত সবে দুরন্ত মদন। সবাকারে ফুলশরে হানে বার বার, অচেতন কামস্বরে নন্দের কুমার। আনন্দে মাতিল হরি গোপিকার সনে, বলিল কুসুম শয্যা কুসুম কাননে। মনসুখে শ্রীহরিরে করিয়া লিঙ্গন, আনন্দে উন্মত্ত হল যত গোপীগণ। যত রতি করে তত আনন্দ উদয়, কিঙ্কিনী নূপুর ধ্বনি ঘন ঘন হয়। অধরে দংশন হরি কৌতুক করিল, নখাঘাতে কুচযুগে রুধির বহিল। বিদূরিত করি বস্ত্র শ্রীহরি তখন, হৃদয়ে ধরিয়া সবা করেন চুম্বন। এইরূপে রতি শেষ করি যদুপতি, শ্রীরাস মণ্ডলে তবে করিলেন গতি। এইরূপে রাসলীলা নিশাতে হইল, বৃন্দাবনে ব্রজবাসী কেহ না জানিল। পূর্ণ রাস করিবারে শ্রীহরি তখন, মনে মনে গোপীনাথ করিল চিন্তন। শুকদেব কহে শুনো ওহে নরপতি, আনন্দে মাতিল যত ব্রজের যুবতী। আনন্দেতে গোপীনাথ করে বংশীরব, আকুল হইয়া ওঠে গোপিনীরা সব। যমুনা পুলিনে সবে আনন্দ অন্তরে, ডুবিল গোপিনী কানু রূপের সাগরে। কোন গোপী মনফুলে গাঁথিল যে মালা, কোন গোপী মিষ্ট ফলে সাজাইল ডালা, কোন গোপী লইয়াছে সুগন্ধি চন্দন, কোন গোপী বৃক্ষ ডালে করিছে ব্যজন। কেহ বা অলকা দেয় কৃষ্ণের বদনে, কোন গোপী পদসেবা করে যতনে। হেনকালে ভগবান চিন্তিল অন্তরে, গোপী সব মনে মনে অহংকার করে। কৃষ্ণ সোহাগিনী ভাবি বড় দর্প হয়, অন্তর্যামী ভগবান জানে সমুদয়। কৃষ্ণের প্রেমেতে সবে হইয়া মানিনী, আপনারে শ্রেষ্ঠ ভাবে যতেক গোপিনী। প্রসন্ন হইয়া তবে কৃষ্ণ ভগবান সহসা সে স্থান হতে করে অন্তর্ধান। শুনিলে মহারাজ অপূর্ব কথন, কৃষ্ণের মায়া বল জানে কোন জন। এই মতো রসভোগ শাস্ত্রেতে প্রচার, সুবোধ কহিল কিছু তাহার বিচার। ইতি রাসলীলার উদ্যোগ। ত্রিংশ অধ্যায়, গোপীগণের শ্রীকৃষ্ণ অন্বেষণ। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন ত্রিংশ অধ্যায়, গোপীগণের শ্রীকৃষ্ণ অন্বেষণ। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।